কোনারকের সূর্যমন্দির। আমরা জানি উড়িষ্যার পুরীতে কোণার্ক শহরে রয়েছে এই মন্দিরটি। মনে করা হয় বারোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে পূর্ববঙ্গ রাজবংশের প্রথম নরসিংহদেব এটি তৈরি করেছিলেন। পুরো মন্দিরটা ধূসর বেলে পাথরের বিশাল একটা রথের আকারে তৈরি। পাথরের চাকা, স্তম্ভ, দেওয়ালে রয়েছে সূক্ষ্ম কাজ। এটি অবশ্য এখন একটি ধ্বংসাবশেষে পরিণত হয়েছে। পুরী থেকে পঁয়ত্রিশ কিমি এবং ভুবনেশ্বর থেকে পঁয়ষট্টি কিমি দূরে রয়েছে এই মন্দিরটি। কোণার্ক নামটা এসেছে কোণ এবং অর্ক অর্থাৎ সূর্য, এই দুটো শব্দ থেকে, মানে সূর্যের বিভিন্ন কোণের অবস্থানকে বোঝাচ্ছে। শোনা যায় রাজা নরসিংহদেব প্রথম বাংলা জয়ের স্মৃতিচিহ্ন রাখতে এটা প্রতিষ্ঠা করেছিলেন। মন্দিরের চূড়াগুলো পিরামিডের মতো। সামনে রয়েছে নাট মণ্ডপ, যেখানে দেবতার উদ্দেশ্যে নৃত্য পরিবেশিত হতো, এবং ভেতরে রয়েছে ভোগ মন্দির, গর্ভগৃহ। এর উচ্চতা শোনা যায় প্রায় নশো ফুটের মতো। সমুদ্র থেকে উঠে আসা সূর্যদেবের বিশাল রথ, সামনে রয়েছে সাত জোড়া ঘোড়া। সাতটি ঘোড়া অর্থাৎ সপ্তাহে সাত দিন। বারো জোড়া বিশাল চাকার ওপর রয়েছে এই মন্দিরটি। আর এই বারো জোড়া অর্থাৎ চব্বিশটি চাকা হচ্ছে চব্বিশটা পক্ষ। প্রত্যেকটা চাকা এক একটা সূর্য ঘড়ি। চাকার ভেতরে যে দাঁড় আছে ওগুলো হচ্ছে ঘড়ির কাঁটা। আটটা দাঁড়ি মানে অষ্টপ্রহর। নিখুঁত সময় জানা যায় এর সাহায্যে। প্রবেশপথেই আমরা যে দুটি বিশাল সিংহের মূর্তি দেখলাম, তারা লড়াই করছে দুটো রণহস্তির সঙ্গে। সিংহ অর্থাৎ আমরা জানি সে শক্তি বা ক্ষমতার অধিকারী, ক্ষমতার প্রতীক। আর রণহস্তি মানে সে সম্পদের প্রতীক। এদের মাঝেই পিষে মরছে মানুষ।
হ্যাঁ, সেদিকটা
গাছের ব্যারিকেড দেখছো, ওখান দিয়ে তোমার এ ছিল সমুদ্র, সমুদ্র পাশেই ছিল, সেটা শিফট হয়ে গেছে।
এটা সংস্কার হচ্ছে
নষ্ট হয়ে গেছে। এগুলো নশো বছর পুরনো জিনিস, অত মধ্যে সাম্রাজ্য, এগুলো অনেক ইতিহাসে আছে।
মন্দিরে সূর্য দেবতার যে বিশাল বিগ্রহ ছিল অনেকটাই তার আর নেই এখন। উড়িষ্যার ইতিহাস বলে যে বাংলার সুলতান কর্ণানীর সেনাপতি কালাপাহাড় পনেরোশো আট সালে এটা আক্রমণ করেছিলেন। তাছাড়া নরসিংহদেব মুসলিম মেয়েকে বিয়ে করার জন্য বহিষ্কৃত হয়েছিলেন, তাই তিনি নিজেই নাকি মন্দিরটি ধ্বংস করে দিয়েছিলেন।
দাঁড়া, এটা পুরোটা করে নি। চলে আয়।
এর অনেক অংশ বালির নিচে চাপা পড়ে আছে। মন্দিরের চারপাশ ধীরে ধীরে ঘন অরণ্যে ছেয়ে গিয়েছিল। মন্দিরের ভিতরে তখন বুনো জন্তুরা থাকতো। জলদস্যু ডাকাতদের আস্তানায় পরিণত হয়েছিল এই মন্দির। আর তখন দিনের আলোতেও সাধারণ মানুষ ভয়ে এর ত্রিসীমানায় যেত না।
স্কন্ধ কাটা কেন?
উনিশশো চার সালে বড়লাট লর্ড কার্জন উদ্ধার করেছিলেন। তবে মূল সূর্য মন্দিরটা কোনো বিপর্যয়বশত বর্তমানে অবলুপ্ত। আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা কিন্তু মূল মন্দির নয়, সেটা আসলে নাট মন্দির। যাই হোক, প্রাচীন ভারতীয় স্থপতি ভাস্করদের এই সৃষ্টিশীলতা আজও শত শত দর্শনার্থীদের বিস্ময়ে মুগ্ধ করে রেখেছে।